কবিগুরু মিশে রয়েছেন আমাদের মননে আত্মায় কিন্তু তিনি আত্ম উপলব্ধিতে কতখানি মিশে রয়েছেন তা জানার জন্য এই একটা কবিতাই যথেষ্ট কবিতার নাম নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের রুধিয়া রাখিতে নাড়ি ধরো ধরো করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলেরও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠিছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা। আমি ভাঙিবো পাষাণে কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খলো খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরেরও গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং ভাঙ ভাং কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর আত্ম উপলব্ধির অপর এক নাম রবীন্দ্রনাথ ঠাকুর নিজের মনের সমস্ত কারা ভেঙে নতুন যৌবনের দিকে নতুন দিশার দিকে এগিয়ে যাওয়ার নাম রবীন্দ্রনাথ তিনি আজীবন বেঁচে থাক আমাদের মনে আমাদের প্রাণে ধন্যবাদ